Hello everyone, আসসালামু আলাইকুম। আমি rowsan ara, আজ আবারও এসে গেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। পশ্চিম বাংলা এবং India র মিডিয়া কিন্তু এবার বেশ ভয় পেয়েছে এই জন্য যে যেই ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে India Bangladesh এর জন্যে, সো এখন যদি Bangladesh ও তাদের সাথে করা ট্রানজিট বাতিল করে তাহলে আমাদের কি হবে এই ভেবে ভারতের পশ্চিম বাংলা বলছে আমাদের আঠারো থেকে বিশ ঘন্টা লেগে যাবে পশ্চিম বাংলা থেকে সেভেন সিস্টার পর্যন্ত যেতে। ভারতের মেইন রাস্তা দিয়ে কলকাতা হয়ে সেভেন সিস্টার্স যেতে সময় লাগে আঠারো থেকে বিশ ঘন্টা, যেটা নাকি অনেক সময়। আর যদি Bangladesh হয়ে যায় সেক্ষেত্রে সময় লাগে মাত্র পাঁচ থেকে ছয় ঘন্টা। Bangladesh এর হাইওয়ে রোড কিন্তু খুবই সেফ, কোনো সমস্যাই হয় না যেতে। বাট India র রাস্তা কিন্তু একদমই ভালো না, আর বৃষ্টি হলে India থেকে সেভেন সিস্টার্স পর্যন্ত যাওয়ার প্রশ্নই আসে না, কোনোভাবেই সেটা সম্ভব না। India র রাস্তা হয়ে কলকাতা দিয়ে সেভেন সিস্টার যাওয়া পুরাটা কিন্তু বন্ধ হয়ে যায় বৃষ্টির সময়। এই ক্ষেত্রে আমাদের কিন্তু প্রচুর ক্ষতি হয়ে যাবে। Bangladesh এর সাথে আমাদের যে ট্রান্সশিপমেন্ট ছিল সেটা তো আমরা বাতিল করেছি। Bangladesh কে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধার ফলে আমাদের বিমানবন্দর ও বন্দরগুলোতে দীর্ঘ সময় ধরে যানজট তৈরি হয়েছিল। এতে লজিস্টিক বিলম্ব ও উচ্চ ব্যয় আমাদের নিজস্ব রপ্তানিকে বাধাগ্রস্ত করছিল, যার ফলে অনেকটুকু সময়ই কিন্তু আটকে যাচ্ছিল। বাট Bangladesh ও যদি এমন কোনো বাহানা দেখায় তো আমাদের কি হবে? এ হলো India র হাল। খেলা তো মাত্র শুরু হলো, অপেক্ষা করতে হবে আরও কিছুদিন।
ভারতীয় ভূখণ্ড ব্যবহার করে নেপাল, ভুটান, মায়ানমারে পণ্য আনা নেওয়া করত Bangladesh. পড়শি দেশকে আর সেই সুবিধা দেওয়া হবে না জানিয়ে দিল ভারত সরকার। সরকারের এক বিজ্ঞপ্তি জারি করে এই ব্যবস্থা প্রত্যাহার করে নেওয়ার সিদ্ধান্ত জানিয়েছে। Bangladesh এর পণ্য নিয়ে নেপাল, ভুটান, মায়ানমারি গাড়ি মায়ানমার গাড়ি গাড়িগুলোকে মালপত্র খালাস করে দ্রুত Bangladesh এ ফিরে যেতে বলা হয়েছে। Bangladesh এর সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েনের সঙ্গে নয়াদিল্লির এই সিদ্ধান্তের কোনো সম্পর্ক আছে কি? কূটনৈতিক সূত্র এমন সম্ভাবনার কথা অস্বীকার করছে। সরকারি সূত্রে বলা হয়েছে, মার্কিন শুল্ক নীতির প্রভাবে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে ভারত সরকার। যদিও ওয়াকিবহাল মহল মনে করছে, ভারতীয় ভূখণ্ড ব্যবহার করে নেপাল, ভুটান, মায়ানমারে পণ্য আনা নেওয়া করত Bangladesh. পড়শি দেশকে আর সেই সুবিধা দেওয়া হবে না জানিয়ে দিল ভারত সরকার। সরকারের এক বিজ্ঞপ্তি জারি করে এই ব্যবস্থা প্রত্যাহার করে নেওয়ার সিদ্ধান্ত জানিয়েছে। Bangladesh এর পণ্য নিয়ে নেপাল, ভুটান, মায়ানমারি গাড়ি মায়ানমার গাড়ি গাড়িগুলোকে মালপত্র খালাস করে দ্রুত Bangladesh এ ফিরে যেতে বলা হয়েছে। Bangladesh এর সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েনের সঙ্গে নয়াদিল্লির এই সিদ্ধান্তের কোনো সম্পর্ক আছে কি? কূটনৈতিক সূত্র এমন সম্ভাবনার কথা অস্বীকার করছে। সরকারি সূত্রে বলা হয়েছে, মার্কিন শুল্ক নীতির প্রভাবে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে ভারত সরকার। যদিও ওয়াকিবহাল মহল মনে করছে, দুদেশের সম্পর্ক স্বাভাবিক থাকলে এই জাতীয় পদক্ষেপ করার আগে ভারতকে অনেক ভাবনা চিন্তা করতে হতো।
দু হাজার কুড়ির জুন থেকে ভারত এই সুবিধা Bangladesh কে দিয়ে আসছিল। সরকারি সূত্রে অবশ্য বলা হয়েছে, আমেরিকা চড়া হারে আমদানি শুল্ক চাপানোয় ভারতের ব্যবসায়ীদের ব্যবসা বড় ধরনের ধাক্কা খেয়েছে। অন্যদিকে নেপাল, ভুটান, মায়ানমার ভারতের স্থল সীমান্ত দিয়ে বিপুল পরিমাণ পণ্য রপ্তানি করে থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো রেডিমেড গার্মেন্টস, মাছ, খাদ্যপণ্য, ফল ইত্যাদি। ভারতের বাণিজ্য মন্ত্রক সূত্রে খবর, ভারতের ব্যবসায়ীরা বহুদিন ধরে Bangladesh এর সুবিধা প্রত্যাহারের দাবি জানিয়ে আসছিল। বিশেষ করে Bangladesh এর পোশাক শিল্প ভারতের কাছে বড় চ্যালেঞ্জ। Bangladesh এর ভিতর দিয়ে ভারত সরকার উত্তর পূর্বের রাজ্যগুলিতে পণ্য সরবরাহ করে থাকে। Bangladesh এখন সেই সুবিধা ভারতের থেকে প্রত্যাহার করে নেবে কিনা সেটাই দেখার।
ভারত Bangladesh এর জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে। আর এই বাতিল কখন হয়েছে? যখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi র সঙ্গে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেকে সাইড লাইনে সৌজন্য বৈঠক হয়েছে নরেন্দ্র Modi এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। তার ঠিক সাত দিনের মাথায় ভারত পরিষ্কার জানিয়ে দিল, ভারতের মাটি ব্যবহার করে Bangladesh তৃতীয় কোনো দেশে তাদের উৎপাদিত পণ্য পাঠাতে পারবে না। আর এটা নিয়ে দুই দেশের গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা আবার তুমুল হইচই শুরু করে দিয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে সেই প্রসঙ্গে স্বাভাবিকভাবেই আমরা প্রাসঙ্গিক প্রসঙ্গে জায়গা করে নিয়েছি ভারত কেন এই ট্রান্সশিপমেন্ট বাতিল করলো এবং এর পরিপ্রেক্ষিতে আবার নতুন করে চলমান ভারত এবং Bangladesh এর মধ্যে যে কূটনৈতিক শীতল সম্পর্ক চলছে সেটি আরো জমাট বাঁধবে কিনা। প্রিয় দর্শক, আজকে আমার সঙ্গে অতিথি প্রতিদিনকার মতো প্রথম কলকাতার ডেপুটি এডিটর, সাংবাদিক বন্ধু পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, আমি খুব একটা লম্বা ভূমিকায় গেলাম না, গোটাটা শুনলে আমার ইন্ট্রো। আমরা নিরপেক্ষ নই, আমরা নিশ্চয়ই ভারতীয় এবং ভারতীয় মিডিয়ারই অংশ। অবশ্য অবশ্যই আমাদের দেশ আগে, কিন্তু আমাদের দেশ দেশের পরে আমরা যাদেরকে ভাবি সেটা কিন্তু বাংলা। ভাবতে হবে, আমরা আগে নিজের কথা ভাবি, তারপর যদি প্রতিবেশীর কথা ভাবি। আমি আন্তরিকভাবে Bangladesh এর কথা ভাবি, আগে নিজের কথা ভাবি, নিজের দেশ, পরে Bangladesh এর কথা ভাবি। আপনাদের এটাকেও সম্মান করতে হবে। আমি নিজে খেয়ে তারপরে আপনাকে তো খাওয়াবো, স্বাভাবিকভাবেই এটাকে আপনি নিজে খেয়েই তো আমাকে খাওয়াবেন। এগুলো বুঝতে হবে যে এই কূটনৈতিক কিছু রীতি নীতি দিয়ে সামগ্রিক অর্থে এরকম ভারতীয় গদি মিডিয়া কিংবা এই জঙ্গি এই এইভাবে করে ট্যাগ করে দিলে আখেরে মানসিক অসুস্থতা কিন্তু প্রকট হবে। আমরা সেখান থেকে বেরিয়ে আসি। ভারত এবং Bangladesh এর মধ্যে এই চলমান শীতল সম্পর্কে নিঃসন্দেহে আমি গতকালই একটা ছোট্ট রিল করে দিয়েছিলাম যে ডেফিনেটলি এটার একটা প্রভাব পড়বে। আপনারা অনেকেই বলছেন না দাদা আমরা বেঁচে গেলাম, ভিসার ক্ষেত্রে অনেকেই বলছেন না দাদা আমরা বেঁচে গেলাম। ঠিক আছে, বেঁচে গেলেন, এটা ঠিক, কারণ আমি আমার মনে হয়েছে, আমি যেহেতু যে বললাম আমার অনেক, আমি যেহেতু প্রায় পঁচিশ বছর Bangladesh এবং ভারতের মিডিয়ায় কাজ করি, আমার মনে আছে যে যখন কার্টেল স্মাগলিং একটা প্রায় শিল্প ছিল ভারতের সঙ্গে, মানে হাজার হাজার লক্ষ লক্ষ গবাদি পশু আমাদের এখান থেকে চলে যেত, তখন কিন্তু Bangladesh এর অভ্যন্তরে গবাদি পশুর চাষাবাদ বা উৎপাদন ছিল না। এটা কিন্তু লক্ষণীয়, পজিটিভ, এটা আমি আপনাদের সঙ্গে সহমত। যখন এই কাটেল স্মাগলিংটা বন্ধ করেছে ভারত সরকার, তখন থেকে কিন্তু Bangladesh এর অভ্যন্তরে, আমার যদি ভুল না হইতে গত পনেরো বছর Bangladesh এর অভ্যন্তরে এই গবাদি পশুর চাষাবাদ বা এই যে ফার্মিং, এই এই যে তাদের এই যে ফার্মিং সিস্টেমটা, বিভিন্ন জায়গায় এই যে পশুপালন কেন্দ্র, সেটি কিন্তু একটা প্রাতিষ্ঠানিক জায়গা তৈরি হয়েছে।
হুম।
তাতে কি হয়েছে, Bangladesh এর অভ্যন্তরে যাদের যে প্রতি বছর যে পরিমাণ তাদের গবাদি পশু বা এই কুরবানি বা তাদের খাবার জন্য যে পশু দরকার হয়, সেটা কিন্তু Bangladesh এর অভ্যন্তরে গবাদি পশু চাষাবাদ হচ্ছে, তার উৎপাদন হচ্ছে। সুতরাং তারা কিন্তু এখন স্বনির্ভর। স্বাভাবিক ভারতের এই সিদ্ধান্ত আখেরে Bangladesh এর মধ্যে, Bangladesh এর অভ্যন্তরে তাদের সক্ষমতাকে উত্তীর্ণ করেছেন। বেশ, আপনারা ভিসার ক্ষেত্রে অনেকে বলেন যে ভিসা না দিয়ে ভিসা চিরতরদের জন্য বন্ধ করে দিন, তাহলে আমরা স্বনির্ভর হব। এটাও হতে পারে অবশ্যই, কেন হতে পারে? ভারত ভিসা বন্ধ করলে আপনারা এই আট মাস আপনারা তো সবাই রয়েছেন Bangladesh এর অভ্যন্তরে, রয়েছেন না? ভারতে কতজন মানুষ ভিসা পাচ্ছেন? আপনারা ভারত Bangladesh এর অভ্যন্তরে ঈদের কেনাকাটা Bangladesh এ করছেন, Bangladesh এর টাকা, Bangladesh এর Bangladesh এর অর্থ Bangladesh এ রয়েছে, তো ভালোই তো হচ্ছে, তাই না? তাহলে কেন আমরা ভারত বিরোধী জিগির তুলছি?
এই ভিডিও দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কি ধরনের ভয়ে আছে পশ্চিম বাংলার মিডিয়া। তারা বলছে, আগে Bangladesh থেকে মানুষ বিজনেস করতে আসতেন, এক্সপোর্ট করতে আসতেন, ঘুরতে আসতেন ট্যুরিস্ট ভিসা নিয়ে। দিল্লি, মুম্বাই, কলকাতা সমানে তারা ঘুরে বেড়াতেন, যার ফলে কলকাতার মানুষ কিন্তু স্বাচ্ছন্দ্যে থাকতো। বাট এখন তারা যাচ্ছে না ভারত, মোটামুটি না খেয়ে থাকার অবস্থায় আছে তারা। এভাবে যদি চলে তো কলকাতা পুরো খালি হয়ে যাবে একটা সময়। সো আমাদের কি হবে? এর জবাব হিসেবে Bangladesh এর জনগণ কিন্তু বলছে, আপনাদের সেটাই হবে যেটা শেখ হাসিনার অন্ধভক্ত নরেন্দ্র Modi র হবে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।